তো এই হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকে ভিডিও টপিক তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে আজকে টাইটেল হচ্ছে Free Fire Road to Glory 2026। তো তোমরা জানো যে গেমের ভিতরে রোড টু গ্লোরি ব্যানার চলে আসছে এবং কোন কোন টিম খেলবে তাও চলে আসছে। তো চলো আমরা প্রথমেই দেখে নেই হচ্ছে পার্টিসিপেট টিমস। তো টিমে মানে যারা যারা পার্টিসিপেট করবে তাদের মধ্যে শুধুমাত্র থাকবে হচ্ছে পার্টনার প্রোগ্রামের ভিভাস প্লেয়াররা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে রয়েছে মিস্টার ট্রিপল আর, it's Kabbu, রাত ভাই ওয়াইটি, দিবস গেমিং, রক্সম্যান গেমিং অ্যান্ড রোস্টেড গেমিং। তো এরপর রয়েছে হচ্ছে ক্রোল গেমিং, যারা gaming, fight to kill, Duronto official, Mosfik gaming, GW Apu ভাই। তো এরপর রয়েছে হচ্ছে সিয়াম ভাই, এ কে মিরাজ ভাই, আজিম গেমিং, ডন ভাই মানে এই, তারপর রয়েছে বানি 444, GW সিয়াম। তো মোট এই 18টা টিমই এই খেলতে পারবে রোড টু গ্লোরি। তো এটা দেখানো হবে হচ্ছে ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল চ্যানেলে। তো তোমরা যদি এই ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল চ্যানেলে চোখ রাখো তাহলে অবশ্যই এই পুরো এই কি বলে এটাকে টুর্নামেন্টটাকে ভালোভাবে ওয়াচ করতে পারবা। তো এরপর যদি আমরা দেখি ক্যালেন্ডার, তো এটা শুরু হবে হচ্ছে 23 জানুয়ারি থেকে 24-25 তারিখ পর্যন্ত চলবে হচ্ছে নর্মাল ম্যাচগুলা। এরপর হচ্ছে ফাইনাল হবে এই 30 তারিখে। তো এটা কিন্তু তোমরা full Free Fire Bangladesh official চ্যানেলে দেখতে পাবা, তো অবশ্যই দেখবা। তো প্রাইস পুল যদি আমরা দেখি, তো প্রাইস পুলে হচ্ছে 10 লাখ টাকা, মানে 10 লাখ টাকা প্রাইস পুল। তার মধ্যে টুর্নামেন্টে খরচ হবে মানে 6 লাখ টাকা দেওয়া হবে টুর্নামেন্টের প্রাইসে। ও তো তারপরে হচ্ছে যে ফার্স্ট প্লেস হবে তাকে 3 লক্ষ টাকা প্লাস 2 লাখ ডায়মন্ড দেওয়া হবে। যে সেকেন্ড প্লেস হবে তাকে 2 লক্ষ টাকা প্লাস 1 লাখ ডায়মন্ড দেওয়া হবে। অ্যান্ড যে থার্ড হবে সে পাবে 1 লাখ টাকা অ্যান্ড 50,000 ডায়মন্ড। তারপরে যতগুলো প্লেস রয়েছে মানে 4 থেকে 12 পর্যন্ত তারা সবাই 25,000 করে ডায়মন্ড পাবে। অ্যান্ড কন্টেন্ট লিজেন্ড এখানে মোট 4 লাখ টাকা এবং 50,000 ডায়মন্ড দেওয়া হবে। তো এটা ফুল গ্যারেনা থেকে দেওয়া হবে। তো এরপর যদি আমরা দেখি আরটিজি কন্টেন্ট, তো এখানে অনেক কিছু রয়েছে, এত কিছু আমরা বুঝতে পারবো না। শুধুমাত্র তোমাদের কি করতে হবে, হ্যাশট্যাগ আরটিজি গ্লোরি, মানে এটাই কিছু একটা করতে হবে আর কি। এটা নিয়ে পরে তোমাদেরকে ভিডিও দিয়ে দিব। তো আজকে ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।